সুপ্রিয় দেশবাসী এবং আমার এলাকাবাসী, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের কয়েকটা কথা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। আমার কথাগুলো হলো, দীর্ঘ ষোলো বছর যাবৎ শেখ হাসিনা দেশ চালিয়েছে, ওই বিদায় দেশের জন্য দেশের জন্য দেশে ইসলামিক কাজ, ইসলামের পথে মানুষকে বেশি বেশি করে ডাকা, ডেকে আনা এবং ভালো কাজগুলো করা, অসহায় মানুষদের পাশে দাঁড়া দাঁড়ানো, ইসলামিক রাজনীতি করা, ইসলামের পথে জিহাদ করা, এই কাজগুলো মন থেকে করতে পারি নাই। উনি চলে যাওয়ার পর ভাবলাম এখন মন ভরে ইসলামের জন্য, দেশের জন্য, দেশের অসহায় মানুষদের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের এক দুদিন পরে আমার বাবাকে নিয়ে ঢাকাতে চলে আসা লাগে। এখন পর্যন্তই ঢাকাতে আছি। বন্যায় আমাদের দেশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমি একটু উপকার করতে পারিনি। শুধু দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে। খুব ইচ্ছা ছিল, খুব আমার মনের চাহিদাই এটা যে আমি যতদিন বেঁচে থাকি অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, হক কথা বলবো, হকের পথে থাকবো, ওইগুলাই আমার প্রধান কাজ। কিন্তু এখন মন ভরে কথা বলবো, ইসলামের দিকে মানুষকে আনবো, জামাত শিবির এগুলা কি মানুষকে বোঝাবো, জানাবো, ভালো কাজের দিকে মানুষকে আনবো, ওই কাজগুলা করার এবং মানুষকে বোঝানোর সময় হয়েছে। এখন এই সময় আমি খুব অসুস্থ হয়ে পড়ছি।
খুব অসুস্থ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি কেমন অসুস্থ। শরীরটা খুব খারাপ। আমার মনের ইচ্ছা এটাই ছিল যে আমি সব সময় গরিব অসহায় মানুষদেরকে মন ভরে দান করব, তাদের খোঁজ খবর নেব, দেশের জন্য কাজ করব। কিন্তু সবকিছু আল্লাহর ইচ্ছা। এখন খুব অসুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমি যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে আল্লাহ আপনাদের মাঝে আমাকে ফিরিয়ে নেয়, নিয়ে দেশের জন্য, এলাকার জন্য ভালো কাজ করতে পারি, অসৎ অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে আনতে পারি, সেই দোয়া আপনাদের কাছে। আর আর যদি জীবনে চলাফেরার ক্ষেত্রে অনেক মানুষের সাথে চলছি, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি, দিতেই পারি, কষ্ট দিতেই পারি, যদি দিয়ে থাকি তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। আমিও ইনশাআল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।